ছোটোবেলা থেকে আমি বাবা ছাড়া বড় হয়েছি। তো বাবা ছাড়া একটা মেয়ে যে কতটুকু কষ্ট বড় হওয়া, সে একমাত্র সেই মেয়েটাই বলতে পারে যে সমাজে বা পৃথিবীতে বা কতটা কষ্ট, মানে চলতে ফিরতে একটা বাবা ছাড়া যে একটা সংসার, একটা ফ্যামিলি, একটা পরিবার যে কতটা কষ্ট। আর একটা মেয়ের ক্ষেত্রে একটা বাবা ছাড়া তার শখ বলেন, আহ্লাদ বলেন, যাই বলেন, কোনো কিছুই বাবা ছাড়া হয় না। তো সেই জায়গায় আমার মামা ছিল, একটা মামার কাছে ছিলাম আর কি, আমার মার কাছে ছিলাম, কিন্তু আমার মামা খুবই ভালোবাসতো। আমার মামা আমাকে ঈদ বলেন, স্কুল স্কুল লাইফ, ঈদ যাই হোক, আমি আমার মামার সময় কাটাইছি, আমার মামা আমার সাথে নিয়ে ঈদ করছে। তো সেই মামাটা আমার মামা মারা গেছে আর কি। তো আমার কথাও বের হইতেছে না, বুঝতেই পারতেছেন। তো সকালবেলা আমি শুধুমাত্র একটা শাক আর একটা ভাত রান্না করছি। আর বাহিরে টিপ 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 বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টির ভিতরে কি একটা ঝামেলা, ধরেন এখনও যাওয়া হয় নাই। আর বাড়িতে অনেক কাজ, ছাগল আছে দুইটা, মুরগি আছে, আর নিজের মনে করেন যে সকালে খুবই কাজ। আর সকালে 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 রান্নাটা আমি করছি, সকালে রান্নাটা করতেছি। তো এই কাজটা সেরে আর কি যেতে হবে। আর আমার আম্মু তো মনে করেন কালকে রাত্রেই চলে গেছে, তো মারা গেছে কালকে রাত্রে, তো আমি এখনও যেতে পারি নাই। তাছাড়া আমার শরীরটাও ভালো না, ভালো না থাকলেও তো যাওয়া লাগবে। অসুস্থ ছিল অনেক দিন যাবৎ, তো ডাক্তার কিন্তু বল চিকিৎসা মানা করে দিচ্ছে, যে বলছে যে যা ইচ্ছে হয় খেয়ে খাওয়া, মানে ওকে খাওয়াতে, কিন্তু সেই তুলনায় অনেক দিন বাঁচছে। তো পনেরো দিনের বিশ দিনের সময় দিছিল, এখন তো প্রায় দেড় মাস দুই মাস হয়ে গেছে কাছাকাছি। তো মাঝখান দিয়ে ভালো হয়েছিল, কথাবার্তা বলতে পারছিল, কিন্তু এখন কথাবার্তা বলতে পারে না। মানে আমি ভাবি নাই যে এত তাড়াতাড়ি মারা যাবে। কথাবার্তা বলছিল, ভালো মানুষ, আমি ভাবছি যে হয়তো সুস্থ হয়ে যাবে, কিন্তু তারপর কালকে রাত্রে মারা গেছে। আর মৃত্যু তো হায়াত মানুষের নির্ধারিত না, যখন আল্লাহর সময় হবে তখনই সে পৃথিবী থেকে বিদায় নেবে। আর একবারে মানে বয়স, মৃত্যুর কোনো বয়স হয় না। আমার মামার খুব অল্প বয়স ছিল। তারপরে যাই হোক, আল্লাহ বেহেশত নসিব করুক। আর সবাই আমার মামার জন্য দোয়া করবেন। আর মনটা খুবই খারাপ, বুঝতে পারছেন, কষ্ট লাগতেছে মামার জন্য। মামা খুব আদর করছে আমাকে ছোট থেকে, বুঝতে তো পারছেন যে একটা বাবা ছাড়া একটা সন্তানকে, এতিমকে কত আদর করে, আদর করে মানুষ রাখে এরকম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।